গুরুত্বপূর্ণ খবরে আগেও জানিয়েছি আপনাদের, আজ বিকেল পাঁচটায় বৈঠকের ডাক। মুখ্য সচিবের তরফ থেকে মেল গেল জুনিয়র চিকিৎসকদের টিমের কাছে এবং তারা সাড়া দেয় কিনা সেটাই এখন দেখার। অত্যন্ত গুরুত্বপূর্ণ, আজ ফের বিকেল পাঁচটায় বৈঠকের ডাক। বৈঠক ডেকে মুখ্য সচিবের ইমেল জুনিয়র চিকিৎসকদের টিমের কাছে। ফের মুখ্য সচিব মেল করলেন জুনিয়র চিকিৎসকদের, আন্দোলনকারী চিকিৎসকদের। আজ বিকেল পাঁচটায় বৈঠকের ডাক। এর আগে আপনারা জানেন যে বেশ কয়েকবার কিন্তু দফায় দফায় বৈঠক হতে গিয়েও ভেস্তে গিয়েছে এবং এবার ঠিক কি হয় সেদিকেই তাকিয়ে গোটা রাজ্যবাসী। এখন জুনিয়র ডাক্তাররা এই বৈঠকে হাজির হন কিনা সেটাই দেখার। আরো বিস্তারিতভাবে কথা বলবো, আমাদের সঙ্গে রয়েছে সরাসরি আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, লাইভ স্ট্রিমিং তত্ত্বে একবার নয় দু দুবার আমরা দেখলাম বৈঠকে একেবারে শুরু হতে হতে বৈঠক ভেস্তে গেল। এবার মেলে ঠিক কি কি উল্লেখ রয়েছে গুরুত্বপূর্ণভাবে সে বিষয়ে?
দেখো, যদি আমি মুখ্য সচিব যে মেলটি করেছেন সেই মেলটিকে যদি পড়ে শোনাই তাহলে এই বিষয়টি আরো বুঝতে ভালো হবে, সুবিধা হবে।
হুম হুম হুম
সেটা হচ্ছে যে বিকেল আজ ঠিক এগারোটা আটচল্লিশ নাগাদ এই মেলটি করেছেন মুখ্য সচিব মনোজ পন্থ, এবং তিনি মেলে প্রথমেই যেটা উল্লেখ করেছেন সেটা হচ্ছে যে গত ন তারিখ সুপ্রিম কোর্টের যা ভার্ডিক্ট ছিল বা সুপ্রিম কোর্টের যে অবজারভেশন ছিল সেই প্রসঙ্গ উত্থাপন করে তিনি বলেছিলেন যে লিখেছেন যে দশ তারিখ বিকেল পাঁচটার মধ্যে সকলকে কর্মবিরতি তুলে নিয়ে কাজে যোগ দেওয়ার কথা সুপ্রিম কোর্ট বলেছিল, কিন্তু তারপর থেকে এখনো পর্যন্ত সেটা সম্ভবপর হয়নি।
হুম
এক্ষেত্রে আজকে আরো একবার এবং মুখ্য সচিব মেলের এক জায়গায় লিখছেন, we trust the good sense will prevail, we trust the good sense will prevail and as mutually agreed and as per your statement to the media day before, অর্থাৎ গত পরশু দিনের কথা, there will be no live streaming. আমি আবার বলছি, এই জায়গাটা ভালো করে শোনো, there will be no live streaming or videography of the meeting. অর্থাৎ আজকে পরিষ্কার উল্লেখ করে দেওয়া হলো যে কোনো রকম কোনো লাইভ স্ট্রিমিং হবে না এবং কোনো ভিডিওগ্রাফিও হবে না।
হুম
গত দিন অর্থাৎ গত শনিবার দিন যে মেল করা হয়েছিল ছাত্রদের পক্ষ থেকে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যাওয়ার পরে ছাত্ররা মেল করেন মুখ্যমন্ত্রীকে এবং তারা বলেন যে আপনি যখন যেখানে বলবেন সেখানে বৈঠক হবে।
হুম
পরবর্তীকালে মুখ্য সচিব তিনি মেল করে উত্তর দেন এবং তিনি বলেন যে বিকেল ছটার সময়, সন্ধ্যে ছটার সময় মুখ্যমন্ত্রী বাসভবনে বৈঠক হবে। এই যে দুটো মেল ছিল গত শনিবার দিন, সেখানে কোনো রকম ভাবে কোনো লাইভ স্ট্রিমিং বা ভিডিওগ্রাফির প্রসঙ্গ উল্লেখ ছিল না। কিন্তু আমরা দেখলাম যে শনিবার দিন যখন ছাত্ররা ছটা একচল্লিশ নাগাদ কালীঘাটে গিয়ে পৌঁছান এবং তারপরে ভিডিওগ্রাফ, প্রথমে লাইভ স্ট্রিমিং তারপরে ভিডিওগ্রাফি, এই নিয়ে একটা বিস্তর কথাবার্তা চালাচালি হতে থাকে, কিন্তু শেষ পর্যন্ত Meeting হয়নি। কিন্তু Meeting এর শেষের দিকের একটা বিষয় তোমাকে এখানে বলে রাখি যে জুনিয়র চিকিৎসক যারা, তারা কিন্তু বলেছিলেন যে রাজ্য সরকারের সমস্ত প্রস্তাব মেনে নিয়ে মিনিটসটা দিলেই হবে, যদিও শেষ পর্যন্ত সেই বৈঠক হয়নি।
হুম
আজকের বৈঠকে যে চিঠি বা মেইল যেটা গেছে সেখানে কিন্তু বলা হয়েছে Given that the matter is sub judice in the highest court of the country, instead the meeting, the minutes of the meeting will be recorded and signed by both parties. অর্থাৎ আজকে এখানে এটাও লিখে দেওয়া হলো যে বৈঠক হলে বৈঠকে যা মিনিটস তৈরি হবে সেই মিনিটসের সম্পূর্ণভাবে রাজ্য সরকারের পক্ষ থেকে একজন এবং জুনিয়র ডাক্তারদের পক্ষ থেকে একজন তারা সই করবেন এবং করে সেই মিনিটসটা জুনিয়র ডাক্তারদের হাতে তুলে দেওয়া হবে। এক্ষেত্রে আরো একবার বলি যে বিকেল পাঁচটার সময় বৈঠক ডাকা হয়েছে মুখ্যমন্ত্রীর বাসভবন কালীঘাটে, যেখানে গত শনিবার দিন বৈঠক হওয়ার কথা ছিল সেই একই জায়গায়, এবং মুখ্য সচিব পরিষ্কার লিখে দিয়েছেন যে কোনো রকম কোনো ভিডিওগ্রাফি বা লাইভ স্ট্রিমিং হবে না, শুধুমাত্র মিনিটস, যে মিনিটস তারা শেষ পর্যন্ত রাজি হয়েছিলেন গত শনিবার দিনের বৈঠক ভেস্তে যাওয়ার আগের মুহূর্তে, সেই মিনিটস তাদের হাতে তুলে দেওয়া হবে। এবং এখানে কিন্তু মুখ্য সচিব আরেকটা লিখেছেন যে this is the fifth and final time we are ready, we are reaching out to you, অর্থাৎ এটাই শেষবারের মতো রাজ্য সরকারের পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদের কাছে প্রস্তাব দেওয়া হলো। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন গত শনিবার দিন জুনিয়র ডাক্তারদের ধর্নাস্থলে গিয়েছিলেন, তিনি সেদিন বলেছিলেন যে আমি শেষবারের মতো আপনাদের কাছে এসেছি, দিদি হিসাবে এসেছি, মুখ্যমন্ত্রী হিসাবে আসেনি, আপনারা বিষয়টিকে কাজে যোগ দিন, আপনাদের বিরুদ্ধে কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হবে না। অর্থাৎ মুখ্যমন্ত্রী সেদিন যে শেষবারের কথা বলেছিলেন, তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এখনো পর্যন্ত রাজ্য সরকারের সদিচ্ছা বজায় রেখে, যেহেতু আগামীকাল দেখো সুপ্রিম কোর্টে এই মামলার শুনানি রয়েছে, তার আগে রাজ্য সরকারের পক্ষ থেকে আরো একবার সদিচ্ছা দেখানো হলো যাতে জুনিয়র ডাক্তাররা তারা বৈঠকে আসেন, বৈঠকে যোগ দেন এবং তাদের যা যা দাবি সেই দাবিগুলোকে সামনে রেখেই আলোচনা হবে এবং আলোচনার পরে নিশ্চিত করে রাজ্য সরকার তারা তাদের বক্তব্য পেশ করবেন, জুনিয়র ডাক্তাররা তাদের যে দাবিগুলো আছে, যে অভিযোগগুলো আছে সেগুলো তারা পেশ করবেন এবং সেটা একটা মিনিটস আকারে তৈরি করা হবে এবং সেই মিনিটসটা তাদের হাতে তুলে দেওয়া হবে।
হুম হুম
এই জায়গায় এই মুহূর্তে দাঁড়িয়ে আছে জুনিয়র ডাক্তাররা, তারা জিবি বা জেনারেল বডি Meeting করছেন, তারপরে তারা তাদের সিদ্ধান্ত জানাবেন। কিন্তু রাজ্য সরকার তারা তাদের যে সদিচ্ছা, যেটা প্রথম থেকে আমি বলে আসছি যে স্বাস্থ্য ভবনে যেদিন এই জুনিয়র ডাক্তাররা প্রথম আন্দোলনে বসার বা ধর্নায় বসার সিদ্ধান্ত নেন, সেদিন স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম তিনি প্রথম মেল করেন, যে মেল নিয়ে জুনিয়র ডাক্তারদের আপত্তি ছিল যে কেন স্বাস্থ্য সচিব মেল করেছেন, কেন নবান্ন থেকে মেল করা হয়নি।
হুম হুম
পরের দিন আমরা দেখলাম যে মুখ্য সচিব তিনি মেল করে বৈঠকে বসার আহ্বান জানালেন। সেক্ষেত্রেও জুনিয়র ডাক্তারদের একটা দাবি ছিল, বক্তব্য ছিল যে কেন সেখানে লাইভ স্ট্রিমিং এর বিষয় উল্লেখ করা নেই, পনেরো জনের কথা বলা হচ্ছে, আমরা তিরিশ জন নিয়ে যাব। এবং দেখা গেল তারা তিরিশ জনকে, তিরিশ জনের বেশি সদস্যকে নিয়ে তাদের যে ডেলিগেটস, সেই ডেলিগেটসকে নিয়ে নবান্ন সভাঘরে এসে উপস্থিত হন। কিন্তু সেদিনও প্রায় দু আড়াই ঘন্টা অপেক্ষা করার পরেও বৈঠক হয়নি, শুধুমাত্র লাইভ স্ট্রিমিং এর এই দাবিটা সেদিন জুনিয়র ডাক্তাররা করছিলেন সেই পরিপ্রেক্ষিতে। সেটা হয়ে যাওয়ার পরেও পরবর্তীকালে গত শনিবার দিন সেদিনও একবার বৈঠক হওয়ার উপস্থিতি উপক্রম তৈরি হয়, কিন্তু তারপরেও কিন্তু কোনো বৈঠক হয়নি। আজকে শেষবারের মতো রাজ্য সরকারের পক্ষ থেকে জুনিয়র ডাক্তারদের কাছে আবেদন করা হয়েছে এবং মুখ্য সচিব সেটা পরিষ্কার লিখেছেন যেটা ফিফথ অ্যান্ড ফাইনাল টাইম আপনাদের কাছে আমরা প্রস্তাব জানাচ্ছি।
একেবারে। হুম,
এখন অবশ্যই জুনিয়র ডাক্তাররা তারা কি করেন সেটার দিকে নজর থাকবে। তারা যদি এই প্রস্তাব মেনে নিয়ে আজকের যে সন্ধ্যেবেলা বিকেলবেলা যে বৈঠক ডাকা হয়েছে সেই বৈঠকে তারা যদি আসেন, এক্ষেত্রে তোমাকে বলে রাখি ইতিমধ্যেই কিন্তু ধর্ষণ এবং খুনের ঘটনায় সন্দীপ ঘোষ আরজিকর হাসপাতালের প্রাক্তন অধ্যক্ষ তিনি গ্রেফতার হয়েছেন, ওসি টালা তিনি গ্রেফতার হয়েছেন।
একদম। সঞ্জু, তুমি আমাদের সঙ্গে থাকো। ডাক্তার সজল বিশ্বাস আমাদের সঙ্গে রয়েছেন, এসডিএফ এর সাধারণ সম্পাদক। ডক্টর বিশ্বাস, যে লাইভ স্ট্রিমিং তত্ত্বে একবার নয়, নবান্ন থেকে কালীঘাট বারবার বৈঠক হতে গিয়েও ভেস্তে গেল, আজকের মুখ্য সচিবের মেলে বলা হলো no live streaming, no video recording, no photography, কিচ্ছু হবে না। তাহলে জুনিয়র ডাক্তাররা এই বিষয়টি মেল পাওয়ার পরেও তারা কি বৈঠকে বসতে রাজি হবেন? যদিও জিবি Meeting চলছে, কি বলবেন আপনি সিনিয়র ডক্টর হিসেবে?
হ্যাঁ, তো জুনিয়র ডাক্তাররা তারা ঠিক করবে, তাদের Meeting চলছে এবং সেখানে নিশ্চয়ই ফাইনাল কিছু সিদ্ধান্ত হবে। কিন্তু গত দিন, হ্যালো
Doctor Biswas, sorry to interrupt, একটু জোরে বলুন, আপনার কথা কিচ্ছু বোঝা যাচ্ছে না, প্লিজ। ডক্টর বিশ্বাস শুনতে পাচ্ছেন?
হ্যালো হ্যাঁ হ্যাঁ আমি শুনতে পাচ্ছি।
হ্যাঁ শোনা যাচ্ছে, এবার বলুন প্লিজ।
হ্যাঁ, এবার শোনা যাচ্ছে?
হ্যাঁ শোনা যাচ্ছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এখন জুনিয়র ডাক্তাররা তো Meeting করছে এবং ওরা ফাইনালি যাবে কি যাবে না সেটা ওরা ফাইনাল সিদ্ধান্তটা নেবে।
হুম
কিন্তু আমাদের সিনিয়র ডাক্তারদের পক্ষ থেকে আমাদের যেটা বলার যে গত কবে গত পরশু যে কালীঘাটে গেছিল জুনিয়র ডাক্তাররা, সেখানে তো ওরা ফাইনালি স্বীকার করেছিল যে উইদাউট ভিডিও রেকর্ডিং বা লাইভ স্ট্রিমিং মিনিটস যেটা দেওয়া হবে সেটার ভিত্তিতেই Meeting করবে, তা তো বলেছিল মুখ্যমন্ত্রীকে।
হুম হুম
কিন্তু মুখ্যমন্ত্রী কিন্তু সে লাস্ট অফ the মিটিংটা তিনি রিফিউজ করেন বা করতে পারবেন না তিনি বলেছিলেন, যেটা আমরা মনে করি সার্ভিস ডক্টর ফোরামের পক্ষ থেকে এটা ঠিক হয়নি। কারণ এত দু ঘন্টা আড়াই ঘন্টা সবাই জলে ভিজেছে বা এত জটিল একটা পরিস্থিতি যেখানে তৈরি হয়েছে সেখানে তো রাত নটা হোক বা দশটা হোক সেটা তো বড় কথা না, সেটা মিটিংটা হওয়াটা বড় কথা। যেখানে জুনিয়র ডাক্তার চাইছিল মিটিংটা, সেখানে মিটিংটা তখনই হওয়া উচিত ছিল।
হুম
যাই হোক, সেটা হয়নি এনিওয়ে। আজকে আবার তারা Meeting ডেকেছেন, এটা ভালো উদ্যোগ। আমরা মনে করি যে এই যে পাঁচ দফা দাবি যেটা রয়েছে জুনিয়র ডাক্তারদের, এটা খুবই জাস্টিফাইড এবং এটা এই দাবি শুধুমাত্র এই ডাক্তারদের জন্য নয়, এটা কিন্তু সাধারণ আপামর মানুষের জন্যই কিন্তু এটা প্রয়োজন, এই এই দাবিগুলো মেটানো। অতএব এই দাবিগুলো নিয়ে যদি আলোচনা হয়, সদর্থক আলোচনা হয়, বা যদি মাননীয় মুখ্যমন্ত্রী যদি সদর্থক ভূমিকা নেন এই দাবিগুলো পূরণ করার জন্য, সেটা সেটা তো খুবই ভালো বলবো আমরা। কারণ আগামীকাল সুপ্রিম কোর্টের কেসটা হিয়ারিং আছে, তার আগে যদি একটা অ্যামিকেবল সলিউশন হয়, মাননীয় মুখ্যমন্ত্রী যদি দাবিগুলো মেনে নেন, তাহলে তো আলোচনায় বসার খুব সমস্যা থাকার কথা নয়। আমরাও অ্যাপিল করবো ডক্টর ফোরামের পক্ষ থেকে আলোচনাটা হোক, উভয় পক্ষের কাছেই আমরা দাবি জানাবো যে এই পাঁচ দফা দাবি মেনে যাতে আলোচনাটা সফল হয়, সেটা আমরা সার্বিক ডক্টর ফোরামের পক্ষ থেকে আমরা আহ্বান জানাচ্ছি।
ধন্যবাদ ডক্টর বিশ্বাস কথা বলার জন্য। আমরা আবারও চলে আসবো, আমাদের সঙ্গে রয়েছে আমাদের প্রতিনিধি সঞ্জু সুর। সঞ্জু, একটা বিষয় বলো, ভিডিও রেকর্ডিং, লাইভ স্ট্রিমিং সবটা বোঝা গেল, তাহলে ডকুমেন্টস হিসেবে কি থাকবে, মেলে কি বলা হয়েছে আরো একবার স্পষ্ট জানবো তোমার কাছে।
দেখো, মুখ্য সচিব যে মেল করেছেন সেখানে এই বিষয়টি স্পষ্ট করে লেখা রয়েছে যে মিনিটস যেটা তৈরি হবে, অর্থাৎ যে কোনো আলোচনার যে কোনো বৈঠকের তো একটা মিনিটস তৈরি হয়, সেই মিনিটস জুনিয়র ডাক্তারদেরকে দিয়ে দেওয়া হবে এবং সেক্ষেত্রে রাজ্য সরকারের পক্ষে একজন সই করবেন এবং জুনিয়র ডাক্তারদের পক্ষে একজন সই করবেন।
হুম
অর্থাৎ এক্ষেত্রে যে মিনিটসে যে আলোচনা হলো, বৈঠকে যে আলোচনা হলো, সেটা পুঙ্খানুপুঙ্খভাবে মিনিটসে লেখা থাকবে।
হুম
এক্ষেত্রে এটা যে ট্রান্সপারেন্সির কথা জুনিয়র ডাক্তাররা বারবার করে বলছিলেন, সেই ট্রান্সপারেন্সিটাও বজায় থাকবে।
আচ্ছা হুম
অর্থাৎ যদি কোনো রকম কোনো একটি পয়েন্টে এসে আহ দুতরফ রাজ্য সরকার অথবা জুনিয়র ডাক্তাররা কোনো সিদ্ধান্ত উপনীত হতে না পারেন, সেক্ষেত্রে সেই বিষয়টিও লেখা থাকবে যে অমুক পয়েন্টে রাজ্য সরকার রাজি হলো না বা অমুক পয়েন্টে জুনিয়র ডাক্তাররা রাজি হলো না।
আচ্ছা
এই এই বিষয়গুলো সম্পূর্ণভাবে মিনিটসে লেখা থাকবে। ফলে ট্রান্সপারেন্সির যে বিষয় বা স্বচ্ছতার যে বিষয়, যে দাবি জুনিয়র ডাক্তাররা করছিলেন, সেটা এই অন্তত ব্ল্যাক অ্যান্ড হোয়াইট অর্থাৎ লিখিত আকারে সেই জিনিসটা থাকবে বলেই রাজ্য সরকার মনে করছেন। এবং এক্ষেত্রে জুনিয়র ডাক্তাররা যেভাবে ডক্টর সজল বিশ্বাস বললেন যে এক্ষেত্রে জুনিয়র ডাক্তাররা যদি আজকে রাজি হয়ে গিয়ে হয়ে যান এবং তারপরে যদি বৈঠকে বসেন, তাহলে মনে করা যেতে পারে যে কালকে যখন সুপ্রিম কোর্টে, হায়ার কোর্টে এই বিষয়ে শুনানি আছে, তার আগে এই কর্মবিরতির যে বিষয়টি চলছে দীর্ঘদিন ধরে, সেটা থেকে হয়তো জুনিয়র ডাক্তাররা সেটা তুলে নিতে পারেন।
হুম
তবে অবশ্যই জুনিয়র ডাক্তাররা কি করবেন সেটা তারা বৈঠকের পরে সিদ্ধান্ত নিতে পারেন, অথবা এক কিছুক্ষণ পরে যে জিবি হচ্ছে, এখন যে জিবি হচ্ছে, জিবি হওয়ার পরে কিছুক্ষণ পরে তারা জানালে বোঝা যাবে যে আদতেও তারা বৈঠকে আসছেন কিনা এবং আসার পরে তারা কি সিদ্ধান্ত নেবেন।
ঠিক হুম ধন্যবাদ সঞ্জু। সেদিকে তাকিয়ে গোটা রাজ্য অবশ্যই যে জিবি Meeting এর পর ঠিক কি সিদ্ধান্ত জানায় জুনিয়র চিকিৎসকেরা। তবে কোনো ভিডিওগ্রাফি, কোনো লাইভ স্ট্রিমিং হবে না আজকের এই বৈঠকেও, একেবারে স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছিল। কারণ গতদিন আমরা দেখেছিলাম মুখ্যমন্ত্রী নিজে বলেছিলেন যখন লাইভ স্ট্রিমিং তত্ত্বে বৈঠক ভেস্তে গেল, তোমাদের মেলেও কিছু বলা হয়নি, আমাদের মেলেও কিছু উল্লেখ ছিল না, রেকর্ডিং বা লাইভ স্ট্রিমিং সম্পর্কে, তাই সে প্রশ্ন উঠছে কেন? একথা মুখ্যমন্ত্রী নিজে দরজায় দাঁড়িয়ে বলেছিলেন যখন বৈঠক ভেস্তে যায়। তো স্বচ্ছতার কথা, ট্রান্সপারেন্সির কথা জুনিয়র ডাক্তাররা বলেছিলেন, সেই ট্রান্সপারেন্সিকে বজায় রেখে একেবারে লিখিত আকারে প্রত্যেক মিনিট নোট হিসেবে থাকবে জানানো হয়েছে সরকারের তরফে মুখ্য সচিবের মেলে। এখন দেখার জিবি বৈঠকে এই লিখিত আকারে পুরো তথ্য থাকার বিষয়টিতে জুনিয়র ডাক্তাররা রাজি হন নাকি আজকের ফুল অ্যান্ড ফাইনাল ধাপের যে বৈঠক বারবার যেটা সরকারের তরফ থেকে বলা হলো আজকের এই মেলে, সেই বৈঠকও ভেস্তে যায় লাইভ স্ট্রিমিং তত্ত্বে, সেটাই এখন দেখার। সব মিলিয়ে ইতিমধ্যেই মুখ্য সচিবের মেল এবং মুখ্য সচিবের মেলে বলে দেওয়া হলো আজ বিকেল পাঁচটায় বৈঠক এবং ফুল অ্যান্ড ফাইনাল, অর্থাৎ আগামীকাল সুপ্রিম কোর্টে আরজিকর মামলার শুনানি আপনারা জানেন, তার আগে একটা শেষ চেষ্টা সরকারের, এমনই বলা হচ্ছে, বোঝানো হচ্ছে সরকারের তরফে। জুনিয়র।